যমজ হওয়ার অ্যাডভান্টেজ বলবো, এটা ডিসক্লোজ করে দিতে চাই না। বাবা মার কাছে আমরা আসলে কমপ্লিটলি দুজন ডিফারেন্ট দুটা মানুষ। পরিচালক নিজেই বুঝতে পারেনি। একজন ইন্সপিরেশনের নাম চঞ্চল চৌধুরী। অভিনয়ের জন্য সর্বপ্রথম মায়ের কাছে আশ্রয়। এখন একমাত্র প্রেম বলতে সাংস্কৃতিক কাজ, সিনেমা, নাটক, ওয়েব সিরিজ, এটাও তো প্রেম।
প্রেম করা হচ্ছে না, সময় করতে হবে, তো এখন পর্যন্ত কোনো প্ল্যানিং হয়নি। কিন্তু অবশ্যই ও যেটা বললো যে আমরা এই ঈদের ছুটির মধ্যেই যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে সব হলে এসেই দেখব।
আপনাদের দুজনের চেহারাই এক, আসলে কে ছোট কে বড়?
আমরা তো যমজ ভাই,
না তার ভিতরেও আছে না ছোট বড়।
আমি 1 মিনিটের বড়।
মানে আপনাদের চুলের স্টাইল, আপনাদের পোশাক সবকিছু আসলে একই।
এটাই এটাই হ্যাঁ,
আমরা নিজেরাও এখন কনফিউশন আসলে বড় কে ছোট কে, কার নাম কি, সৌম্যকে দিব্য।
এটাই যমজ হওয়ার অ্যাডভান্টেজ বলবো। এটা ডিসক্লোজ করে দিতে চাই না, এটাই আমাদের ইউএসপি বলতে পারেন। এটা আমরা ভালো লাগার দুজনের কাছে খুব, এবং এটাই।
আপনাদের পরিবারে কি কখনো এরকম হয়েছে যে না আসলে দিব্যকে ডাকতে গিয়ে সৌম্যকে ডেকে নিয়েছে?
ওরকম সমস্যা বাবা মার হয়নি কখনো, কারণ বাবা মার কাছে আমরা আসলে কমপ্লিটলি দুজন ডিফারেন্ট দুটা মানুষ।
ক্লাসের স্যারদের কাছে আপনারা মানে এই হন কিভাবে, মানে কিভাবে বোঝে কিভাবে?
আমরা বিমান বাহিনীর স্কুলে ছিলাম, তো আমাদের আইডি কার্ড নেমটাকে নাম লেখা থাকতো এবং আমাদের দুজনকে আলাদা সেকশনে দেওয়া হতো ইন্টেনশনালি, যাতে টিচারদের ভুল মিনিমাইজ করা যায়।
খুব শীঘ্রই হয়তো বড় পর্দায় ফিরবো দুজনই, এবং এই বছরই দুটো সিনেমা রিলিজের কথা হচ্ছে। ডেট ফাইনাল অথবা প্রেস রিলিজের আগে কিছু বলতে পারছি না, কিন্তু রিলিজ এই বছরে। এবং পাশাপাশি টিভিতে কাজ করছি, ঈদে নাটক যাচ্ছে, ওয়েব সিরিজের ব্যস্ততা আছে, সেটা সামনে শুটিং শুরু করব।
আকরাম খানের পরিচালনা এবং আমাদের প্রখ্যাত রাইটার হাসান আজিজুল হক স্যারের গল্পে অনুদানের সিনেমা নকশিকাঁথার জমিন, এটি এই বছর মুক্তি পাওয়ার কথা রয়েছে। তো ওখানে আমরা দুজনেই আছি। ওখানে আরও রয়েছেন জয়া আহসান রয়েছেন, ইরেশ জাকের রয়েছেন, রওনক হাসান রয়েছেন। তো ওটা এই বছর মুক্তি পাওয়ার কথা, এবছর শেষের দিকে। না, সিনেমার ক্ষেত্রে না, একটা নাটকের ক্ষেত্রে করা হয়েছিল, কারণ তখন সৌম্য অসুস্থ ছিল আসলে, মানে আমাদের অনগোয়িং সিরিয়াল ছিল, অন এয়ার আটকে যেত না হলে, সে কারণে আমার গিয়ে বাধ্য হয়ে করা, এটা পরিস্থিতির শিকার হয়ে।
পরিস্থিতির শিকার হয়, এটা আগে থেকে প্ল্যানিং।
এটা
ওই সেটে পরিচালক বাদে আর কেউ কি বুঝতে পেরেছিল যে
পরিচালক নিজেই বুঝতে পারেনি। আমরা প্রথমে মা বলেছিল যে নাই বলতে, এবং আমি যখন গিয়ে প্রথম শট দিয়েছি তারপর আমি নিজের স্বইচ্ছায় ডিরেক্টরকে বলেছি যে আমি সৌম্য না, আমি দিব্য, ওর জ্বর বলে আমি এসেছি।
আপনার রিয়াকশনটা কি ছিল?
ওরা বুঝতে পারেনি। ও ডিরেক্টর সাহেবের একটাই কথা ছিল যে আমি বুঝতে পারিনি মানে দর্শকও হয়তো বুঝতে পারবে না, নাটকের জন্য ভালো।
অবশ্যই পার্সোনাল লেভেল থেকে গর্ববোধ করি, এবং দর্শক হিসেবে আসলে আমরা খুব লাকি যে আমরা এই সিনেমাটা এখন এই সিনেমার সময় আমরা হলে এসে সিনেমা দেখতে পাচ্ছি। তো
আর তরুণ অভিনয় শিল্পী হিসেবে অবশ্যই চঞ্চল চৌধুরী একজন ইন্সপিরেশন, একজন ইন্সপিরেশনের নাম চঞ্চল চৌধুরী। তার থেকে তার প্রতিটি চরিত্র, তার প্রতিটি চরিত্রায়ন থেকে অভিনয় শেখার অনেক কিছু আছে, এবং আমরা খুব লাকি যে আমরা সেটা ঘরে বসে থেকে তার সাথে কথা বলে আমরা নিজেদেরকে আরও শানিত করতে পারছি। প্রথম মা, প্রথম মাই আসলে সব সন্তানের প্রথম আশ্রয় মাই, তো অভিনয়ের জন্য সর্বপ্রথম মায়ের কাছে আশ্রয় নেওয়া।
আপনি কি মায়ের কথা বলবেন?
মা অবশ্যই মা, এবং এটা মা বাবা দুজনের কাছেই যাওয়া হয়। কিন্তু যেটা আরেকটা বিষয় যে বাবা মা দুজনেই আমাদেরকে কাজের ক্ষেত্রে কাজ নির্বাচন থেকে শুরু করে কাজ করা পর্যন্ত আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দেয়, তো আমাদের কাজে ইনফ্লুয়েন্স কম করে। একান্তই যদি আমরা হেল্প চাই তখন বাবা মা হেল্প করে। হ্যাঁ, আপনি তো শিওর ছিলেন
প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা একটু জানতে চাই।
না, এখন একমাত্র প্রেম বলতে সাংস্কৃতিক কাজ, সিনেমা, নাটক, ওয়েব সিরিজ, এটাও তো প্রেম।
না, প্রেম করা হচ্ছে না। কো আর্টিস্ট দুজন আমাদের কো আর্টিস্ট, এবং তার চেয়ে বড় কথা সন্ধ্যা আন্টি আমরা ছোটবেলা থেকেই দেখা, তো সন্ধ্যা আন্টির দুই মেয়ে, সেখানে বন্ধুত্বও আছে এবং কো আর্টিস্ট এবং ছোট বোন,
খুব ভালো ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড। আমাদের কাছে তো আমরা টোটালি ডিফারেন্ট মানুষ। আমার কাছে যেরকম ও তো আমার, আমি তো আমার চেহারা দেখতে পাচ্ছি না। তো আমাদের চারজন একসাথে বসলে আমরা অন্য জিনিস নিয়ে কথা বলি, কাজ নিয়ে কথা বলা হয়, কিংবা তারা দেশের বাইরে পড়াশোনা করে দুজন, তাদের পড়াশোনার খোঁজ খবর, এগুলো নিয়ে কথা হয় নিজেদের মধ্যে।
কাজ নিয়ে আলাপ হয় অনেক।
এরকম কি হয়েছে কোনো সময় চারজন একসাথে বসেছেন, তারাও আপনাদেরকে দুজনকে ঠিক মতো চিনতে পারেনি, আপনারাও তাদের দুজনকে ঠিক মতো চিনতে পারেননি?
না, এরকম হয়নি।
এরকম
ওদের দুজনকে আমরা খুব ভালো করে চিনতে পারি, ওরাও আমাদের দুজনকে খুব ভালো করে চিনতে পারে।
কারণ আমাদের ওই যেটা বলছিলাম সন্ধ্যা আন্টির সাথে পারিবারিক সম্পর্ক হওয়ার কারণে ওটা আমরা ছোটবেলা থেকেই দেখে অভ্যস্ত, তো আলাদাই মনে হয় ওদেরকে, ওদেরকে একরকম মনে হয়।
হ্যাঁ, we have seen Tapur Tupur grow up, they have seen us grow up, so অনেক দিনের পরিচয়, এটা এক মানে ভুল হওয়ার সুযোগ খুব কম। এবছরে দুটো সিনেমা মুক্তির কথা আছে। একটি সিনেমাতে দুজনের একসাথে কাজ করেছি আমরা, আকরাম খানের নির্দেশনায়, ওটি গভর্নমেন্টের অনুদানের ছবি, সেটা এবছর শেষে মুক্তি পাওয়ার কথা। তাছাড়া ঈদে এবার সৌম্য হানিফ সংকেতে নাটক করেছে। হ্যাঁ, নাটক করা হয়েছে, তাও খুব বেশি কাজ করছি না, কারণ আমরা দুজনই এখন অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি। পড়াশোনাটা শেষ করে তারপর একবারে কাজ শুরু করার, মানে ফুললি কাজ করার ইচ্ছা।